ওকে, আচ্ছা, তোমাদের তো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সপ্তম অধ্যায়, তাই না? আমার কথা কি শুনতে পাচ্ছ?
জি স্যার।
বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন না চ্যাপ্টারটার নাম? আচ্ছা, যে দেখো, এটা একটা ধরো, এটা একটা আমি তোমাদের কিছু কোশ্চেন আগে আস্ক করি, ঠিক আছে? আচ্ছা, তো এটা ধরো একটা সমকোণী ত্রিভুজ, এটা ঠিক আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা এ বি সি সমকোণী ত্রিভুজ। আগে আমরা কিছু জিনিস আগে আমরা ক্লিয়ার করবো এই চ্যাপ্টার বেসিক কিছু জিনিস পারলেই এই চ্যাপ্টার পুরো চ্যাপ্টার পারা যায়, তেমন কোনো সূত্র নেই চ্যাপ্টারে। কারণ আগে তোমরা ফার্স্ট পেপারে যে সূত্রগুলো পড়ে আসছো সেই সূত্রগুলো এখানে আবার ইউজ হবে, জাস্ট একটু ডিফারেন্ট ওয়েতে ইউজ হবে, ঠিক আছে? এটা ধরো থিটা, এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, খুব ভালো মতো খেয়াল করে কথাগুলা এই জিনিসগুলোই আমরা পুরো চ্যাপ্টারে পড়াবো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা একটা সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজ বলো আর যেই ত্রিভুজ বলো, সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ পড়ছো তোমরা, স্থূলকোণী ত্রিভুজ পড়ছো, সমকোণী ত্রিভুজ পড়ছো, তিন ধরনের ত্রিভুজ তোমরা পড়ছো। আচ্ছা, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত বলো তো?
180।
আচ্ছা, এবার এ কোণ, বি কোণ আর সি কোণ, এই তিনটা কোণের সমষ্টি তাইলে কত? 180 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, তাইলে এখানে দেখো, এখানে দেখাই যাচ্ছে যে বি কোণটা হলো কি তোমার 90 ডিগ্রি, বি কোণটা হলো তোমার সেই সমকোণটা, এই যে এটা হলো তোমার কি, বি কোণটা হলো কি 90 ডিগ্রি, কোণ বি কি তোমার পাই বাই 2, কোণ বিটা কি তোমার পাই বাই 2, পাই বাই 2, কোণ বিটা হলো তোমার কি পাই বাই 2, মানে এটা তোমার 90 ডিগ্রি। এখন খেয়াল করো, তাইলে বাকি দুইটা কোণের সমষ্টি হইতে হবে কত? 90 ডিগ্রি, কারণ 90 ডিগ্রি আর 90 ডিগ্রি যোগ করে কত? 180 ডিগ্রি, মানে তিনটা কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে কোণ এ আর কোণ বি, কোণ সি, সরি কোণ সি কত হবে? পাই বাই 2, মানে 90 ডিগ্রি। তাহলে এই যে দেখো, এটা হলো আমাদের সমকোণী ত্রিভুজের বেসিক। এখন আমরা এগুলো আরো ইউজ করবো যে আমরা তোমার এখানে আরো কি কি কথা বলতে পারি এখানে। তাইলে আমাদের এই একটা সমকোণী ত্রিভুজে আমাদের দুইটা সূক্ষ্মকোণ আছে, একটা এ কোণটা সূক্ষ্মকোণ এখানে আর সি কোণটা সূক্ষ্মকোণ। তাহলে দুইটা সূক্ষ্মকোণ আর একটা সমকোণ। একটা সমকোণী ত্রিভুজে আসলে কি কি থাকে? দুইটা সূক্ষ্মকোণ থাকে আর একটা কি থাকে? সমকোণ থাকে। আচ্ছা, আমরা সমকোণী ত্রিভুজকে আবার তিনটা জিনিস আমরা বলি, একটা হলো লম্ব, একটা ভূমি আর একটা হলো অতিভুজ, ঠিক আছে? আচ্ছা, অতিভুজটা কোনটা সেটা আগে ক্লিয়ার করব। লম্ব ভূমিটার মধ্যে একটু কনফিউশন আছে। অতিভুজটা হলো তোমার সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হয়। এখানে সমকোণটা কোনটা? বি, তাহলে তার বিপরীত বাহু কোনটা? এসি। এই এসিটা হলো তোমার কি? অতিভুজ।
আচ্ছা, এবার লম্ব আর ভূমি তোমার ডিপেন্ড করবে তুমি কোনটাকে সূক্ষ্মকোণ ধরতেছো, মানে কোনটার কে সূক্ষ্মকোণ বা কোনটাকে থিটা ধরে তুমি বিভিন্ন ত্রিকোণমিতিক ফাংশন লিখতেছো। এখন ত্রিকোণমিতিক অনুপাত বলো তো, ত্রিকোণমিতিক অনুপাত কি কি আছে? কেউ একজন বলো তো পারলে, দেখি ধরতে পারো কিনা কোশ্চেনটা। ত্রিকোণমিতিক অনুপাত কি কি আছে?
স্যার, সাইন কস টেন এরকম এগুলা।
হ্যাঁ, এগুলো ত্রিকোণমিতিক অনুপাত, মানে sine, cos, sine, cosine, tangent, cotangent এগুলা, তারপরে কি সেকেন্ট, কোসেকেন্ট এগুলা। তো এই অনুপাতগুলো আসছে ওই থিটা তুমি কোনটাকে ধরতেছো তার উপর। এখন আমি যদি সি কোণটাকে থিটা ধরি, ঠিক আছে, থিটা ধরি, তাইলে এইটা হইলো আমাদের সূক্ষ্মকোণ ধরছি। ওই সূক্ষ্মকোণটাকে আমরা পরে আর অন্যভাবে ধরলে তখন কিভাবে হবে সেটা বলতেছি। আমরা এখানে সি কোণটাকে থিটা ধরছি, ঠিক আছে। তাইলে আমরা তো অতিভুজটা তো আগেই আমরা ডিফাইন করে দিয়েছি, অতিভুজটা চেঞ্জ হবে না। অতিভুজটা হলো তোমার কি সমকোণের বিপরীত বাহুটা কি অতিভুজ। তাইলে দেখো এটাকে যদি আমরা সূক্ষ্মকোণ ধরি, মানে সি কোণটাকে যদি আমরা থিটা ধরি বা সূক্ষ্মকোণ ধরি, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাকে বলা হয় লম্ব। আমি সবুজ কালি দিয়ে যেটাকে আঁকলাম সেটা হলো আমাদের কি লম্ব হবে। তাহলে এ বিটা হলো লম্ব। যদি আমি থিটাটা ধরি কি সি কোণকে, আর বিসিটা, সরি এটা আমি যদি ইয়া করে দিই অন্য একটা কালিতে, ঠিক আছে, আমি যদি এটাকে অন্য একটা কালি দিয়ে ইয়া করি, আমি এই যে দেখো, এই যে আমি হলুদ কালি দিয়ে যেটা করলাম সেটা হলো ভূমি, ঠিক আছে। তাইলে আমাদের থিটার যদি সি কোণটাকে ধরি তাইলে আমাদের কি এবিটা লম্ব, বিসিটা কি ভূমি, আর এসিটা আমাদের অতিভুজ। এগুলো আমার জানা জরুরি। কেন? কারণ আমরা যদি এই অনুপাতগুলো লিখি যে আমরা জানি সাইন থিটা ইকুয়ালস টু লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়ালস টু ভূমি বাই অতিভুজ, এগুলো তোমরা পড়ে আসছো। টেন থিটা ইকুয়ালস টু লম্ব বাই ভূমি, কট থিটা ইকুয়ালস টু ভূমি বাই লম্ব, এগুলো তোমরা পড়ে আসছো। তো আগে তোমাকে তো জানতে হবে, তুমি যদি এটাকে থিটা ধরো, সি কোণটাকে যদি তুমি থিটা ধরো, তাহলে তোমার লম্ব কোণটা ভূমি কোণটা তো জানতে হবে। অতিভুজটা তো দেখলেই বোঝা যায়, বাট লম্বটা আর ভূমিটা একটু কেয়ারফুললি তোমাকে দেখতে হবে। এখন খেয়াল করো, আমরা যদি এই ত্রিভুজটাকে যদি আমরা আরেকবার আঁকি, আরেকটা ত্রিভুজ যদি আমরা আঁকি, সাপোজ ধরো আরেকটা ত্রিভুজ আমরা আঁকলাম, এই যে এটা একটা আরেকটা সেম সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এটা এটা ধরো এটা এটা যা ছিল তাই আঁকি আমরা, এটা এ, এটা এটা সি, ঠিক আছে, এটা হলো বি, ওকে। আচ্ছা, আগের মতোই আমাদের বিটা হইলো তোমার এই সমকোণ, তাহলে আমাদের এসিটা হলো কি অতিভুজ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা থিটা ধরলাম এ কোণটাকে, এটা হলো আমাদের থিটা, ঠিক আছে, এটা আমাদের থিটা। এখন আমরা তো আগেই জানি যে আমাদের ধরো সাপোজ ধরো আমাদের সমকোণের বিপরীত বাহুটাকে আমাদের লম্ব বলা হয়, এই সরি অতিভুজ বলা হয়। সমকোণের বিপরীত বাহুটাকে আমাদের অতিভুজ বলা হয়। তাহলে এসিটা হইলো আমাদের অতিভুজ। আচ্ছা, আবার আমরা সূক্ষ্মকোণ যেটাকে ধরবো, থিটা যেটাকে ধরবো, সেটার বিপরীত বাহুটাকে লম্ব বলা হয়। তাইলে এখানে এ কোণটাকে আমরা থিটা ধরছি, তাহলে তার বিপরীত বাহুটা কি বিসি। এবার বিসিটা লম্ব, দেখো কালার কম্বিনেশনটা দেখো, সবুজ যেটা উপরে সবুজ সেটা লম্ব, এখানেও সবুজ যেটা সেটা লম্ব, আর হলুদ দিয়ে আমি সেটাকে কি বুঝাইতেছি, ভূমি বুঝাইতেছি। তাইলে অপর বাহুটা কি ভূমি, এটা হলো এবিটা এখানে ভূমি। তাইলে তোমার দেখো একটা সমকোণী ত্রিভুজে তুমি কোনটাকে কিভাবে ধরবা সেটার উপর ডিপেন্ড করতেছে অনেক কিছু। যেমন প্রথম ইয়াতে আমরা যদি ইয়া লিখি, প্রথম ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা টেন থিটা লিখি, সাপোজ ধরো টেন থিটা লিখি আমরা, আচ্ছা একটা আমরা যদি এখানে টেন থিটা লিখি, এখানে যদি আমরা একটা মানে একটা লেখাটা অনেক ভালো, আচ্ছা আমি এটা মুখে বলতেছি, তোমরা একটু ভালো মতো শোনো কারণ লেখাটা অনেক ঝামেলা। এবার দেখো আমরা যদি প্রথম ত্রিভুজের ক্ষেত্রে টেন থিটা লিখি, আমরা জানি টেন থিটা ইকুয়ালস টু কি লম্ব বাই ভূমি, ঠিক আছে, লম্ব বাই ভূমি। তাইলে এই প্রথম ত্রিভুজের লম্বকে এবি আর ভূমিকে বিসি, তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রে টেন থিটা ইকুয়ালস টু হবে এবি বাই বিসি, লম্ব বাই ভূমি। আবার দ্বিতীয় ত্রিভুজে আবার সেই টেন থিটাটাই লিখবো, বাট থিটার পজিশনটা এবার চেঞ্জ হয়ে গেছে। এবার টেন থিটা কি লম্ব বাই ভূমি হবে, এখানে লম্ব কি বিসি আর ভূমি কি এবি, তাহলে এবার হবে tan theta equals to BC by AB. তাহলে এটা চেঞ্জ হইতেছে বিভিন্ন চিত্রের ক্ষেত্রে, তোমার অনুপাতটা চেঞ্জ হইতেছে। এখানে এই দুইটা ত্রিভুজ যদি হুবহু সেম হয়, মানে এবি ইকুয়ালস টু এটার বাহুগুলোর দৈর্ঘ্য যদি একদম হুবহু ইকুয়াল হয়, তাও তোমার কি থিটার পজিশনের উপর ডিপেন্ড করতেছে যে তুমি কোনটাকে থিটা ধরতেছো সেটার উপর তোমার অনুপাতগুলা কি হইতেছে, চেঞ্জ হইতেছে তোমার। তো এই জিনিসটা ক্লিয়ার, আমরা এটা একটু ক্লিয়ারলি বুঝতে হবে, কারণ আমাদের এই চ্যাপ্টারে আমরা এই চিত্র নিয়ে অনেক কিছু করব। যেহেতু আমরা ইনভার্স ফাংশন পড়বো, আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, তাহলে আমাদের এই চিত্রে মানে কোনটা লম্ব কোনটা ভূমি এগুলা ধরা খুবই কি জরুরি, মানে কোনটাকে কোন হিসাবে আমরা কি করতে পারবো, ধরতে পারবো, সেটা আমাদের ধরা জরুরি। কারণ তা না ধরলে আমাদের হিসাবে কি হবে না, ইকুয়াল হবে না, মানে তোমার দুইটা দুই রকম হবে। তো আমরা এবার আমরা আমাদের একটা ইয়া আছে, আমরা ইয়াতে যাই, আমাদের একটা পিডিএফ করছি আমরা, এই বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন আমি একটু পরিচয় করে দিব। আচ্ছা, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনটা তোমার কিভাবে আসছে, মানে কোথা থেকে আসছে, ঠিক আছে, ওকে। তো আমরা এখানে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন আমরা বলতে কি বুঝি সেটা আগে বলি। আগে আমি বেসিক পড়াবো আজকে, পুরোটাই বেসিক থাকবে, কোনো অধ্যায়ের কিছু পড়া না, কিচ্ছু না, এই বেসিক দিয়ে পুরো অধ্যায় শেষ করা যায়, এই জন্য আমি বেসিক কিছু সূত্র তোমাদের দেখাই দিব, ওই সূত্রগুলো তোমরা পড়বা, আর ম্যাথগুলো দেখবা যে ম্যাক্সিমামই পুরোপুরি বেসিকের উপর হইতেছে। আচ্ছা, আমরা ধরো tan theta equals to x, 1 by x যেটা লিখছি সেটা পরে, x by 1 যেটা লিখছি সেটাকে আপাতত পরে ইয়া করো, এটা দরকার নেই আপাতত। Tan theta equals to x এটা দেওয়া আছে তোমার, ঠিক আছে? তো এখান থেকে যদি তোমরা এটা পড়ছো অলরেডি, থিটা ইকুয়ালস টু কি হয়? Tan inverse x. এই টেনটাকে এই পাশে আনলে সেটা ইনভার্স হয়ে যায়। ইনভার্স মানে ভাগ হয়ে যায় এরকম না, আমরা জানি টেন, কস, সাইন এগুলো এক একটা অপারেটর। এখন আমাকে কেউ বলতে পারবো অপারেটর মানে কি? কেউ বলতে পারবা না অপারেটর মানে কি? আচ্ছা আমি বলতেছি, তোমরা যদি পারতেছো না। অপারেটর, অপারেটর এমন একটা জিনিস যার নিজের কোনো ভ্যালু নাই, কিন্তু সে আরেকজনকে মডিফাই করতে পারে। যেমন তোমাকে যদি বলে যে সাইনের ভ্যালু কত, তুমি কিন্তু বলতে পারবে না, কিন্তু সাইন 60 ডিগ্রি একটা ভ্যালু ডিফাইন করে, সাইন 30 ডিগ্রি তোমাকে হাফ দিতেছে, তাহলে 30 ডিগ্রিকে সে মডিফাই করে হাফ বানাইতেছে সাইন, তাহলে সাইনটা মডিফাই করতে পারতেছে। তোমাকে যদি বলে যোগের ভ্যালু কত, বলতে পারবে না, কিন্তু 3 আর 5 এর মাঝখানে যদি একটা যোগ চিহ্ন বসায় দাও তাহলে কিন্তু সেটা কত হয়ে যাইতেছে, এটা 8 হয়ে যাইতেছে। মানে 3 আর 5 কে সে মডিফাই করতেছে, চেঞ্জ করতে পারতেছে। এগুলাকে আমরা কি বলি? অপারেটর বলি। তোমাদের differential operator d by dx, যেমন তোমরা যদি সাইন এক্স একটা ভ্যালু, বাট ওইটার সামনে যদি তুমি একটা অপারেটর ডি বাই ডিএক্স বসায় দাও তাহলে কিন্তু সেটা cos x হয়ে যাইতেছে, মানে sin x টাকে সে মডিফাই করতে পারতেছে, আর সহজ বাংলা ভাষায় কি বলতে পারতেছে, পরিবর্তন করতে পারতেছে, মানে চেঞ্জ করতে পারতেছে। নিজের ভ্যালু নাই, কিন্তু তার আরেকটা ফাংশনকে, একটা ফাংশনকে তার চেঞ্জ করার ক্ষমতা আছে, তাদেরকে আমি কি বলি? অপারেটর বলি। এই টেন একটা অপারেটর, সাইন একটা অপারেটর, cos একটা অপারেটর, এইগুলা কি হয়, মানে এই পাশে এসে কি সেটা ইনভার্সে রূপান্তরিত হইতেছে। তাহলে থিটা ইকুয়ালস টু কি টেন ইনভার্স এক্স। এই যে ইনভার্স হইতেছে এটাকে আমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন বলি। টেনটাকে আমরা, টেন থিটাটাকে আমরা মানে ত্রিকোণমিতিক ফাংশন বলি, আর টেন ইনভার্স এক্সটাকে আমরা কি বলবো? বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। এই যে আমি এখানে দেখো একটা চিত্রের মাধ্যমে তোমাদের লিখে দিচ্ছি একটা সমকোণী ত্রিভুজ, যেটা এটা হলো কি সমকোণটা, তাহলে এটা কি সমকোণের বিপরীত বাহুটাকে আমরা কি বলি? অতিভুজ। এটাকে আমরা থিটা ধরছি, সূক্ষ্মকোণ ধরছি বা থিটা ধরছি, তাহলে তার বিপরীত বাহুটা কি লম্ব, আর সাথের বাহুটা কি তার ভূমি। এবার এই ইয়াটাতে আসো, tan theta equals to x, x কে আমরা কি লিখতে পারি? 1 বাই এক্স। এটা একটু ভালো মতো খেয়াল করো তোমরা এই জিনিসটা, কারণ এই জিনিসটাই আমাদের এই রূপান্তরটা আমাদের লাগবে, পুরো চ্যাপ্টারে আমাদের রূপান্তরটা লাগবে। যে আমরা আমার তোমার কাছে দেওয়া আছে টেন ইনভার্স এক্স, তুমি এটাকে সাইন ইনভার্সে কনভার্ট করতে পারবা কিনা, বা কস ইনভার্সে বা সেক ইনভার্সে বা কট ইনভার্সে কনভার্ট করতে পারবা কিনা, সেটা তোমাকে কিভাবে করব আমরা, কনভার্টটা কিভাবে করব। তোমার কাছে টেন ইনভার্স এক্স আছে, তুমি সেটাকে সাইন ইনভার্সে কিভাবে কনভার্ট করবা।
এটাকে আমরা এই চ্যাপ্টারের মাধ্যমে ইয়া করবো। দেখো tan theta equals to x, x কে আমরা কি লিখলাম? X by 1। কেন লিখছি এটা বলি। এখন tan theta equals to আমরা কি জানি? লম্ব বাই ভূমি। tan theta equals to আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে tan theta equals to দেখো x by 1 আছে, মাঝখানেরটা এখন বাদ দাও, এটা বাদ দাও। tan theta equals to কি আছে? x by 1 আছে। তাহলে আমরা জানি tan theta equals to কি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে দেখো লম্বটা কি x, ভূমিটা কি 1। দেখো আমি চিত্রের মধ্যে আমি লিখে দিছি, এই যে লম্বর জায়গায় কত লিখছি x, আর ভূমির জায়গায় কত লিখছি 1, এটা লিখে দিছি। তাহলে লম্ব আর ভূমি জানলে আমরা অতিভুজ বের করতে পারি না? অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু কি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা প্লাস হবে, এটা মাইনাস লিখছি আমি, সব জায়গায় মাইনাস লিখছি। আচ্ছা এটা প্লাস হবে, root over x square plus 1, অতিভুজটা বের করে ফেললাম। আচ্ছা এবার দেখো থিটা ইকুয়ালস টু কত? tan inverse x, এখানে x by 1 লেখো, ঠিক আছে? tan inverse x by 1 আছে তোমার কাছে, তোমার কাছে আছে কত? tan inverse x by 1। তাহলে tan inverse x by 1 মানে কি? tan inverse লম্ব বাই ভূমি। থিটা ইকুয়ালস টু কি? tan inverse লম্ব বাই ভূমি। এটা তোমাকে এভাবে করতে হবে। তাহলে লম্বের ভ্যালু কত? x, আর ভূমির ভ্যালু কত? 1। তাহলে অতিভুজটা আমরা বের করলাম পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে root over x square plus কি 1। এবার আমরা এই tan inverse x, এই থিটাটাকে আমরা বাকিগুলো অনুপাতের আকারে লিখবো। এখন থিটাটাকে আমি কিভাবে লিখতে পারি? থিটাটাকে আমি কয়েকভাবে লিখতে পারি। দেখো থিটা ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? tan inverse লম্ব বাই ভূমি ইকুয়াল, আবার থিটাটাকে কি লিখতে পারি? sin inverse লম্ব বাই অতিভুজ। আবার থিটাটাকে আমি কি লিখতে পারি? cos inverse ভূমি বাই অতিভুজ। থিটাটাকে লিখতে পারি cot inverse ভূমি বাই লম্ব। থিটাটাকে লিখতে পারি কি? sec inverse অতিভুজ বাই ভূমি। থিটাটাকে লিখতে পারি cosec inverse অতিভুজ বাই লম্ব। যে কোনোটাই তো আমরা লিখতে পারি। এই যে দেখো আমি নিচে এগুলাকে আমি লিখছি, একটা একটা করে লিখছি যে এগুলো কনভার্টটা কিভাবে করতে পারি আমরা। তাইলে দেখো এই যে নিচে আমি দেখো এটা কি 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 করছি, এই যে দেখো এই যে তোমার চিত্র ওপরে এটা চিত্র, আর এই যে নিচে ফাংশনগুলো, এই যে এটা মাইনাসের জায়গায় প্লাস হবে, আমি খেয়াল করে নিই প্রত্যেকটা মাইনাসের জায়গায় আমি আগে প্লাস চিহ্নটা দিয়ে নিই, তাহলে সুবিধা হবে, নাহলে তোমাদের কনফিউশন হবে। প্রত্যেকটা আমি দেখাচ্ছি এটা কিভাবে আসছে, ঠিক আছে? ওকে, তাহলে আমি থিটাকে কি লিখতে পারি? আমার কাছে 6টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, tan, sin, cos, sec, cot, cosec, এই চার মানে ছয়টা, সরি ছয়টা ত্রিকোণমিতিক তোমার অনুপাত আছে। তো তুমি কি লিখতে পারো এখান থেকে, কি কি ডিফাইন করতে পারো সেটা একটু আমরা লিখি। এই থিটাকে আমি কি লিখতে পারি? tan inverse লম্ব বাই ভূমি। তো tan inverse লম্ব কত x, ভূমি কত 1, তাহলে x by 1, এই জন্য tan inverse x। আবার থিটাটাকে কি লিখতে পারি? sin inverse লম্ব বাই অতিভুজ, লম্ব কত এক্স, ভূমি কত এস, লম্ব বাই আর অতিভুজ কত root over x square plus one। তাহলে সাইন ইনভার্স লম্ব এক্স ভাগ কত অতিভুজ root over x square plus one। আবার থিটাটাকে কি লিখতে পারি? কস ইনভার্স ভূমি বাই অতিভুজ, ভূমি কত ওয়ান, অতিভুজ কত root over x square plus one। আবার থিটাটাকে কি লিখতে পারি? সেক ইনভার্স অতিভুজ বাই ভূমি root over x square plus one by কত ওয়ান। আবার এটাকে কি লিখতে পারি? কট ইনভার্স ভূমি বাই লম্ব, ভূমি কত ওয়ান, লম্ব কত এক্স, ওয়ান বাই এক্স। আবার এটাকে কি লিখতে পারি? থিটাটাকে কসেক ইনভার্স অতিভুজ বাই লম্ব root over x square plus one by কত এক্স। তাইলে দেখো এই থিটাটাকে আমি প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত কিভাবে আকারে দেখাইলাম সেটা লিখতে পারলাম। তাইলে এবার দেখো তুমি এটা থেকে কিভাবে, মানে এটা থেকে তুমি কি শিখলা, মানে কিভাবে চেঞ্জটা করা হয়। দেখো টেন ইনভার্স এক্সটাকে তোমার কাছে আছে টেন ইনভার্স এক্স, সেটাকে যদি আমরা সাইন ইনভার্সে কনভার্ট করতে চাই তাহলে কি হয় ব্যাপারটা? Tan inverse x equals to কি sine inverse x by root over x square plus one। আবার যদি টেন ইনভার্সটাকে তোমার কস ইনভার্সে নিতে বলে তাহলে টেন ইনভার্স এক্স মানে কি cos inverse one by root over x square plus one। আবার টেন ইনভার্সটাকে যদি কট ইনভার্সে নেওয়া যায় তাহলে tan inverse x equals to কত cot inverse one by x। দেখো জাস্ট উল্টা, আমরা জানি টেন আর কট কি উল্টা, টেন আর কট কি উল্টা, এজন্য কি হয়ে গেছে tan inverse x equals to কি cot inverse one by x। আবার দেখো কোনটা কোনটা উল্টা সেটার সাথে দেখো মিলে, কস আর সেকটা কি উল্টা, এই যে দেখো cos inverse one by root over x square plus one মানে কি sec inverse root over x square plus one by one, দেখো উল্টা। আবার সাইন আর কোসেক কি উল্টা, এই যে দেখো দুইটা জিনিসটা উল্টা, সাইন ইনভার্স এক্স বাই কি root over x square plus one, আর এটা কোসেক ইনভার্স নিলে কি root over x square plus one by কত এক্স, জাস্ট উল্টা, একটা আরেকটার কি উল্টা হয়েছে, ব্যাপারটা উল্টা হয়েছে, একটা আরেকটার ব্যাপারটা উল্টা হয়েছে। তাইলে এখানে আমরা যে জিনিসটা শিখতে পারলাম, এখানে আমরা শিখতে পারছি হলো কি যে একটা ত্রিকোণমিতিক বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতকে আরেকটা বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতে তুমি কিভাবে কনভার্ট করতে পারো। আচ্ছা এখানে আরেকটা জিনিস আমি একটু লিখি নাই, আমি ভুল করে ফেলেছি। ধরো 10 তার সাথে আছে tan inverse 10 tan inverse x এরকম থাকতে পারে, তোমার 10 tan inverse x থাকতে পারে, sin sin inverse x, cos cos inverse x, এটা ইকুয়ালস টু হয় x। এটা বোঝা যাচ্ছে যে 10 আর 10 ইনভার্স কাটা যায়, বাট এরকম না, ব্যাপারটা জাস্ট একটা আরেকটা বিপরীত, তো এজন্যই কি তোমার লাস্টে যেই সংখ্যাটা থাকবে সেটাই হবে তোমার অ্যান্সার। আচ্ছা আমি এটাকে অন্য একটা কালি দিয়ে লাস্টে যেটা থাকবে, লাস্টে ধরো 2 আছে, আর তোমার ইয়া থাকতে পারে তোমার লাস্টে ধরো তোমার এটা এখানে 10 tan inverse x মানে কত x। ধরো তোমার কাছে 10 tan inverse 3 আছে, তাহলে তোমার হয়তো কি অ্যান্সারটা হয়তো 3, ঠিক আছে। আবার অনেক সময় তোমার কি থাকতে পারে, সাপোজ ধরো তোমার থাকতে পারে 10 Tan sine inverse x, sorry, sine inverse x। কিন্তু টেন আর সাইন তো পরস্পরের বিপরীত না, তখন তুমি কিভাবে করবা? তখন তুমি করবা কি, এই সাইন ইনভার্সটাকে তুমি কিসে নিয়ে যাবা? টেন ইনভার্সে কনভার্ট করবা। আমরা জানি কিভাবে কনভার্ট করতে হয়, চিত্রের সাহায্যে আমরা কনভার্টটা করব, অন্য কিছুর সাহায্যে কনভার্ট করার দরকার নাই, চিত্রের সাহায্যে কনভার্ট করবা সবচেয়ে সহজ উপায়। সাইন ইনভার্সটাকে আমি টেন ইনভার্স করবো, তখন টেন টেন কাটা যে এই পাশে যেটা থাকবে সেটাই হবে তোমার অ্যান্সার। এরকম আমরা ম্যাথ করবো, এগুলা আমাদের ম্যাথ আছে, তোমাদের বইতে দেখবা যে এরকম ম্যাথ আছে, ইনভার্সের অনেক ম্যাথ আছে, তো আমরা ওগুলো করবো, সমস্যা নেই, আমরা সামনে এই ম্যাথগুলো করবো। তবে বেসিকের পার্টটা এটা বেসিক, এগুলা দিয়ে আমরা করবো। আমাদের সিস্টেমটা এটাই যে আমরা কিভাবে একটা আরেকটাকে কনভার্ট করতে পারতেছি, এই জিনিসটা সবচেয়ে বেশি দরকার হবে। এই জন্য এই জিনিসটা আমি আলাদাভাবে একদম চিত্রটা কিভাবে একটা ত্রিভুজের বা একটা সমকোণী ত্রিভুজের কি কি ডিফাইন করলে তুমি অনুপাতগুলো কিভাবে পাওয়া যায় সেটা আমরা দেখলাম। আরো কিছু সূত্র আছে, আমি একটা একটা করে যে লিখছি এখানে, দেখো এই যে দেখো, যেমন তোমার ধরো আমি দেখাবো সূত্রগুলোর প্রমাণ নিচে সূত্রগুলোর প্রমাণ দেখাবো যে সাইন ইনভার্স এক্স আর কস ইন, তাহলে কি সাইন ইনভার্স এক্স দেখো cos inverse 1 by x, কেন দেখো একটা আরেকটার উল্টা, সাইন আর কস কি একটা আরেকটার উল্টা, sine theta equals to 1 by cosec theta, তাহলে জন্য sine inverse x equals to কত cos inverse 1 by x, একটা আরেকটার উল্টা, ঠিক আছে। আবার দেখো cos inverse x equals to কত sec inverse 1 by x, আবার দেখো tan inverse x equals to কত cot inverse 1 by x, মানে একটা আরেকটার উল্টা, এই জন্য তাদের কি এই বিপরীত যে পাশেটা উল্টাইছে আর কি, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু জিনিস একটু মনে রাখবা, ম্যাথের জন্য শর্টকাটে তোমরা একটু মনে রাখবা, তোমাদের বইতেও অনেক সূত্র আছে, সূত্রগুলো আমি প্রমাণ দেখাবো। যেমন তোমার এখানে কিছু প্রমাণ আছে যে sin inverse x plus cos inverse x equals to কত পাই বাই 2, এটা একটু মনে রাখো, আমি নেক্সট ক্লাসে তোমাদের এটার প্রমাণটা দেখাই দিব। Tan inverse x plus cot inverse x equals to আবার পাই বাই 2, আর sec inverse x আর cosec inverse x equals to কত পাই বাই 2। তাহলে কার সাথে কার দেখো এখানে জোড়াটা কার সাথে কার সাথে, এটা sin inverse x আর cos inverse x, ঠিক আছে, sin inverse sin এর সাথে cos, tan এর সাথে cot, sec এর সাথে cosec, এগুলার ইয়ারটা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের যোগফলটা কত পাই বাই 2। আচ্ছা, আরো কিছু সূত্র আছে, আমরা সূত্রগুলো তোমরা একটু পড়বা, বই থেকে পড়বা, আমি সব সূত্র এখানে দেখাইও নাই, কিছু সূত্র দেখাইছি। আচ্ছা এক মিনিট একটু ওয়েট করো।
আচ্ছা, এখানে তোমরা দেখো কিছু সূত্র দেখতে পাচ্ছ। এখানে দেখো প্রথম সূত্রগুলো দেখো, এই যে দেখো এখানে এটা যে এই তিনটা তোমাকে একটু আগে পড়াইলাম যে একটা একটা রুলটা, এবং এই তিনটাও পড়াইলাম যে কোন দুইটা যোগফল পাই বাই 2 হয়। আচ্ছা, sine inverse x equals to cos inverse root over 1 minus x, এগুলো একটু আগে দেখাইলাম তোমাদের, মানে এই যে তোমাদের একটাকে আরেকটাতে কনভার্ট করে কিভাবে, এটা একটু সাইন ইনভার্স আর কস ইনভার্সটা ডিরেক্ট মনে রাখতে পারো চিত্রের সাহায্যে, তোমাদের ইয়া না করলেও চলবে। ওকে, আর কিছু সূত্র আছে তোমাদের, এরকম কিছু সূত্র পড়ছো, তোমাদের কিছু সূত্র পড়ছো, আমি একটু বলে দেই, মনে করে দেই। যেমন তোমরা পড়ছো 10a plus 10b equals to 10a plus, মানে sorry 10a plus b equals to তোমাদের এরকম একটা সূত্র ছিল 10a plus 10b equals to 10 inverse, sorry 10a plus 10b equals to কি ছিল 10a plus b by 1 minus ab, এরকম 1 সরি এমনি ছিল 10a plus 10a plus b সূত্র ছিল এটা। আচ্ছা যাই হোক, এখানে তোমাদের 10 ইনভার্স x আর 10 ইনভার্স y এই দুটো যোগফলের সূত্র কি হবে? 10 inverse x plus y by 1 minus x y। আচ্ছা, আর বিয়োগের সূত্রটা কি হবে? 10 inverse x minus 10 inverse y, এই সূত্রটা কি হবে? 10 inverse x minus y by 1 plus x y। এই সূত্রগুলো লাগবে, এই সূত্রগুলো তোমরা একটু পড়বা। তারপর দেখো এখানে sin inverse x sin inverse y সূত্র কি? Sin inverse x root over 1 minus y square plus y root over 1 minus x square। আর যদি এখানে যদি sin inverse x minus sin inverse y হয়, মানে চিহ্নটা মাঝখানের চিহ্নটা কি হয় যদি ঋণাত্মক হয়, তাইলে এখানেও কি হয়ে যাবে? ঋণাত্মক হয়ে যাবে। আচ্ছা, এবার cos inverse x আর cos inverse y এর যোগফল কি? Cos inverse xy minus root over 1 minus x square 1 minus y square, আর cos inverse x minus cos inverse y cos inverse xy root over 1 minus 1। দেখো cos inverse এর ক্ষেত্রে উল্টা, এখানে যদি প্লাস থাকে এখানে চিহ্নটা হলো মাইনাস, আর এখানে যদি মাইনাস থাকে এখানে চিহ্নটা হলো কি প্লাস। এই সূত্রগুলো দিয়ে তোমরা আমরা ম্যাথ করবো, তো এই সূত্রগুলো জরুরি আমাদের জন্য। এই সূত্রগুলো কোথায় কি কাজে লাগবে, কোনটার মধ্যে আমরা কোন ম্যাথে কোন সূত্র করাবো, প্রত্যেকটা সূত্রই কাজে লাগবে। আরো কিছু সূত্র আছে, দু একটা সূত্র আছে, আমরা যখন থিওরি পড়বো এই জিনিসগুলো তোমরা জানবা। আচ্ছা, তোমাদের আরেকটা জিনিস একটু দেখাবো, এই জিনিস আমাদের পিডিএফটা একটু শেয়ার করি আমরা। দেখো তোমাদের একটা হোয়াইট বোর্ড শেয়ার করি আমরা, তোমরা এখানে ওকে, আমরা যদি একটা চতুর্ভাগ নিয়ম বলি, এটা আমাদের জন্য খুব জরুরি। চতুর্ভাগ নিয়ম যদি বলি, ঠিক আছে, ওকে, চতুর্ভাগ নিয়ম। ওকে, আচ্ছা, আমরা প্রথম চতুর্ভাগে জানি অল পজিটিভ। এটা তোমাদের একটু জাস্ট একটু রিওয়াইন্ড করে নিই, কারণ আমি পড়াবো তো, এটা অল পজিটিভ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, অল পজিটিভ। আর বলো তো দ্বিতীয় চতুর্ভাগে কে কে পজিটিভ?
সাইন আর কোসেক।
সাইন আর কি কসেক না? তিন নম্বরে বলো তো
Tan cot.
Ten কট। দেখো এগুলো 9 10-এর পর আবার পড়াইতেছে কেন? কারণ একটু রিওয়াইন্ড করে রাখতেছে, কারণ এগুলা পড়ানোর সময় হঠাৎ পড়াইলে অনেক সময় মনে পড়ে না এগুলো কোনগুলা কোনটা। টেন কট, আর এখানে বাকি দুইটা কস সেক, তাই না?
জি স্যার।
Cos sec positive. আচ্ছা, আরেকটা জিনিস এখানে রিওয়াইন্ড করবো আমি, যেটা হলো আমরা এই যে এটা দিয়ে আমরা ঘুরি, দুই ভাবে ঘোরা যায়, একটা ক্লকওয়াইজ আর একটা কি অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে? ক্লকওয়াইজ মানে কি ঘড়ির কাঁটার দিকে, আর অ্যান্টি ক্লকওয়াইজ মানে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এখন তোমরা আমাকে বলো, যদি আমি পজিটিভ কোণ হয় তাহলে কিভাবে ঘুরবো?
Anti clockwise.
মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে তোমার সেটা কি পজিটিভ কোণ, আর ক্লকওয়াইজ ঘুরলে সেটাকে আমরা কি বলবো? নেগেটিভ কোণ। বলো তো এই যে আমি একটা কোণ আঁকছি, এই কোণটা যদি এ কোণ হয়, এ কোণের মান কত বলো তো?
90 ডিগ্রি।
চিহ্নটা বলো, প্লাস না মাইনাস?
প্লাস।
প্লাস। আর এটা যদি এভাবে দিত, এখানে এ কোণের মান কত?
0।
জিরো কেন? এখান থেকে এখানে আসছে তো -90 ডিগ্রি, মানে যে এটা যদি এটা হয় এরকম, এটা এটা এখানে এ কোণের মান কত? 90 ডিগ্রি, বাট কি এটা হবে? -90 ডিগ্রি হবে। চিহ্নটা কি হবে? ঋণাত্মক হবে। কেন? কারণ এটা কোন দিকে ঘুরছে তোমার? ক্লকওয়াইজ ঘুরছে। আমরা জানি ক্লকওয়াইজ ঘুরলে সেটা কি হয়? নেগেটিভ হয়, ঠিক আছে? তো এইগুলো তোমাদের আশা করি এগুলো জানা আছে, এগুলো তোমাদের এই জন্য আমি একটু রিওয়াইন্ড করলাম আর কি, যে এগুলো তোমাদের এই ইয়াটা মানে এই অধ্যায়ের কাজে লাগবে, ঠিক আছে? কারণ এই অধ্যায় দেখা যাবে যে এগুলাই ঘুরে ফিরে এগুলাই বারবার লাগতেছে, তোমার চতুর্ভাগ নিয়ম লাগতেছে, তোমার চেঞ্জ করা লাগতেছে, কোনটা চেঞ্জ আর কি কোনটা ইয়া, এটা লাগতেছে আর কি, ঠিক আছে? তো তোমাদের বেসিক ক্লাসটা আজকে পর্যন্ত ছিল। নেক্সট ক্লাসে আমি তোমাদের ম্যাথ পড়াবো, এই চ্যাপ্টারের উপর তোমাদের আমি তোমাদের কিছু ম্যাথ পড়াবো, আর হলো দু একটা থিওরি, মানে সূত্রগুলা কিভাবে আসছে এই থিওরিটা পড়াবো আর কি, ঠিক আছে? তো তোমরা তো রূপন্তী প্রকাশনী পড়ো, তাই না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে আমি একটা ডিসকাস করতে চাইতেছিলাম, যেটা হলো